নমস্কার বন্ধুরা, আমি শুভদীপ, তোমাদের স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল GYANMARG-এ। এই ভিডিওতে আমরা RayandMartinquestionbankclass8 2025 থেকে অষ্টম শ্রেণীর ভূগোল বিষয়ের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের যে মডেল সেটগুলি দেওয়া হয়েছে তার মধ্য থেকে 3 নম্বর মডেল সেটটির সমস্ত প্রশ্নের উত্তরগুলি নিয়ে আলোচনা করব। তাহলে দেখো, একের বলেছে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। একের 1, পৃথিবীর সবথেকে বেশি সংখ্যক স্থানীয় বায়ুর প্রভাব দেখা যায়, এটা হবে অপশন সি, ভূমধ্যসাগর সন্নিহিত অঞ্চলে। একের 2, নাতিশীতোষ্ণ মণ্ডলে গরমকালের শুরুতে, এটা হবে অপশন এ, ঘূর্ণবাত বৃষ্টিপাত হতে দেখা যায়। একের 3, ক্রান্তীয় ঘূর্ণবাত বঙ্গোপসাগরে, এটা হবে অপশন সি, সাইক্লোন নামে পরিচিত। একের 4, মার্কিন যুক্তরাষ্ট্রের বৃহত্তম লৌহ ও ইস্পাত কেন্দ্র হল, এটা হবে অপশন এ, শিকাগো গ্যারি। একের 5, পৃথিবীর উচ্চতম জলপ্রপাত হল, এটা হবে অপশন এ, অ্যাঞ্জেল। একের 6, শীতকালীন প্রবল তুষারপাত, এটা হবে অপশন বি, তুন্দ্রা জলবায়ুর বৈশিষ্ট্য। এরপর দুয়ের দাগের বলেছে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। দুয়ের 1, ড্যাশ হ্রদ পৃথিবীর উচ্চতম হ্রদ, উত্তর হবে টিটিকাকা। দুয়ের 2, 2009 সালের ঘূর্ণবাত ড্যাশ নামে পরিচিত, উত্তর হবে আইলা। দুয়ের 3, শিল্ড কথার অর্থ হলো ড্যাশ, উত্তর হবে শক্ত পাথুরে তরঙ্গায়িত প্রাচীন ভূখণ্ড। দুয়ের 4, ড্যাশ পৃথিবীর দীর্ঘতম পর্বতমালা, উত্তর হবে আন্দিজ। দুয়ের 5, ড্যাশ পৃথিবীর প্রথম উচ্চতম সক্রিয় আগ্নেয়গিরি, উত্তর হবে চিম্বোরাজো। দুয়ের 6, ড্যাশ রাজ্যে আমেরিকা যুক্তরাষ্ট্রের মধ্যে সর্বাধিক গম উৎপন্ন হয়, উত্তর হবে ডাকোটা। এরপর তিনের দাগের বলেছে দু এক কথায় উত্তর দাও। তিনের 1, কোন মেঘে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয়, উত্তর হবে কিউমুলোনিম্বাস। তিনের 2, অধঃক্ষেপণ কি, উত্তর হবে ঘনীভূত জলকণাগুলি পৃথিবীর মাধ্যাকর্ষণ বলের প্রভাবে বিভিন্ন রূপে যেমন বৃষ্টিপাত, শিলাবৃষ্টি, তুষারপাত, শিশির ইত্যাদি ভূপৃষ্ঠে নেমে এলে তাকে অধঃক্ষেপণ বলে। তিনের 3, উত্তর আমেরিকার দীর্ঘতম নদীর নাম কি, উত্তর হবে মিসিসিপি মিসৌরি। তিনের 4, মেঘের জলকণাগুলোর ব্যাস কত, উত্তর হবে 0.02 মিলিমিটার।
3-এর 5, কোন জলবায়ু অঞ্চলে কোনো ঋতু পরিবর্তন হয় না? উত্তর হবে নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে। 3-এর 6, এস্টেন্সিয়া কি? উত্তর হবে পম্পাস তৃণভূমি অঞ্চলের বৃহদাকৃতি কৃষি খামারগুলিকে এস্টেন্সিয়া বলে। এরপর 4-এর দাগের বলেছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। 4-এর 1, বাফেলো, এটা হবে অপশন ডি, বৃহত্তম ময়দা শিল্প কেন্দ্র। 4-এর 2, শিকাগো, এটা হবে অপশন ই, পৃথিবীর কসাইখানা। 4-এর 3, গ্যারি, এটা হবে অপশন বি, লৌহ ইস্পাত শিল্পের রাজধানী। 4-এর 4, ডেট্রয়েট, এটা হবে অপশন ডি, বৃহত্তম মোটরগাড়ি নির্মাণ কেন্দ্র। 4-এর 5, উইসকনসিন, এটা হবে অপশন সি, ডিয়ারি শিল্পের প্রধান কেন্দ্র। এরপর 5-এর বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 5-এর 1, পঞ্চহ্রদের নাম লেখো। উত্তর হবে Superior, Michigan, Huron, Erie, Ontario. 5-এর 2, Coriolis বল কি? উত্তর হবে পৃথিবীর আবর্তন বা ঘূর্ণন গতির কারণে পৃথিবী পৃষ্ঠস্থ যে কোনো স্বচ্ছন্দ গতিশীল বস্তুর উপর এক ধরনের বল কাজ করে, যা বস্তুগুলোর দিক বিক্ষেপ ঘটায়। এই বল হলো কোরিওলিস বল। এরপর 5-এর 3 বলেছে কোন অরণ্যকে এবং কেন পৃথিবীর ফুসফুস বলা হয়? উত্তর হবে সেলভা অরণ্যকে পৃথিবীর ফুসফুস বলা হয়, কারণ এই অরণ্য পৃথিবীর 20% অক্সিজেনের যোগান দেয়। এরপর 5-এর 4 বলেছে ফল কি? উত্তর হবে উত্তর আমেরিকা মহাদেশের লরেন্সীয় জলবায়ু অঞ্চলে নাতিশীতোষ্ণ পর্ণমোচী ও সরলবর্গীয় উদ্ভিদের সংমিশ্রণ দেখা যায়। এই অরণ্যের উদ্ভিদগুলিতে শরৎকালে গাছের পাতা লাল, হলদে বা কমলা হয়ে যায় এবং তারপর এগুলি ঝরে পড়ে, তাই শরৎকালকে এখানে ফল বলে। এরপর 6-এর দাগের বলেছে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। 6-এর 1, মৃত্যু উপত্যকা কাকে বলে? উত্তর হবে আমেরিকা যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া রাজ্যের দক্ষিণ পূর্ব অংশে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 90 মিটার নিচু, চারদিক পর্বতবেষ্টিত উষ্ণ ও শুষ্ক এই সংকীর্ণ উপত্যকাটির অবস্থান দেখা যায়। এই উপত্যকা উত্তর আমেরিকার উষ্ণতম স্থান এবং পশ্চিম গোলার্ধের নিম্নতম স্থান। এখানে উষ্ণ মরু জলবায়ুর প্রভাব দেখা যায়। বৃষ্টিপাতের স্বল্পতা ও অতিরিক্ত বাষ্পীভবনের জন্য এখানকার অনেক জায়গাতে লবণ সমভূমির অবস্থান দেখা যায়। এখানে প্রাপ্ত জলের লবণতা এত বেশি হয় যে কোনো জীব বেঁচে থাকতে পারে না। তাই এই গভীর উপত্যকা মৃত্যু উপত্যকা নামে পরিচিত।
এরপর 6-2 বলেছে ক্যাটাবেটিক বায়ু কি? উত্তর হবে পার্বত্য উপত্যকা অঞ্চলে রাত্রিবেলায় দ্রুত তাপ বিকিরণ করে পর্বতের ঢালের উপরের বায়ু দ্রুত শীতল হয়ে পড়ে, ফলে একটি গভীর উচ্চচাপের সৃষ্টি হয়। তখন সেই শীতল ও ভারী বায়ু পর্বতের ঢাল বরাবর উপর থেকে নিচে নামতে শুরু করে এবং উপত্যকায় অবস্থান করে। এই শীতল ও ভারী বায়ু ক্যাটাবেটিক বায়ু নামে পরিচিত। এরপর 6-3 বলেছে হ্রদ অঞ্চলে পশুপালনের উন্নতির ঘটার কারণ কি? উত্তর হবে ক, এখানে প্রচুর পরিমাণে ভুট্টা সহ নানা ধরনের ঘাস যেমন হে, ক্লোভার ইত্যাদি জন্মায়, যা পর্যাপ্ত পশুখাদ্যের যোগান দেয়। খ, হ্রদ অঞ্চলে প্রাপ্ত পর্যাপ্ত জল পশুদের প্রয়োজনীয় জলের চাহিদা মেটায়। গ, বিস্তীর্ণ সমতল ভূমি থাকায় পশুদের অবাধ বিচরণের সুবিধা রয়েছে। ঘ, এই অঞ্চলে শীতল জলবায়ুর জন্য দুধ এবং দুধজাত দ্রব্য, মাংস প্রভৃতি সহজে সংরক্ষণ করা যায়। এরপর 6-4 বলেছে দক্ষিণ আমেরিকার মধ্যভাগের বিশাল সমভূমি অঞ্চল বিভিন্ন নদী অববাহিকায় কী কী নামে পরিচিত? উত্তর হবে দক্ষিণ আমেরিকা মহাদেশের পশ্চিমের পার্বত্য অঞ্চল এবং পূর্বের উচ্চভূমির মাঝে মধ্যভাগের এই বিশাল সমভূমি অঞ্চল অবস্থিত। ওরিনাকো, আমাজন ও লাপ্লাটা নদীর সম্মিলিত অববাহিকা হল এই সমভূমি অঞ্চল। এই সমভূমি অঞ্চল বিভিন্ন নদী অববাহিকায় বিভিন্ন নামে পরিচিত, যেমন ওরিনোকো নদী অববাহিকায় ল্যানোস সমভূমি, আমাজন নদী অববাহিকা সেলভা সমভূমি, পারানা ও প্যারাগুয়ে নদী অববাহিকা গ্রানচাকো সমভূমি, লাপ্লাটা নদী অববাহিকা পম্পা সমভূমি। এরপর 7-এর দাগের বলেছে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। 7-1, কানাডার শিল্ড অঞ্চলে শিল্প উন্নতির কারণ কি? উত্তর হবে ক, এখানকার বনভূমির পর্যাপ্ত কাঠ, বন্য পশুর লোমশ চামড়া এবং খনিজ পদার্থের সহজলভ্যতা শিল্পের কাঁচামালের সরবরাহকে সুনিশ্চিত করেছে। খ, স্থানীয় নদীগুলি থেকে উৎপন্ন জলবিদ্যুৎ শিল্পের প্রয়োজনীয় শক্তির চাহিদা পূরণ করেছে। গ, শিল্ড অঞ্চলের দক্ষিণ প্রান্তে পঞ্চহ্রদ এবং সেন্ট লরেন্স নদীর মাধ্যমে গড়ে ওঠা জলপরিবহন ব্যবস্থা শিল্প স্থাপনে সহায়ক হয়েছে। ঘ, কানাডার উন্নত মানের প্রযুক্তিবিদ্যা ও কারিগরি দক্ষতার সহায়তা শিল্প সমাবেশের পক্ষে অনুকূল হয়েছে। উমা, সরকারের অনুকূল শিল্পনীতি এবং স্থানীয় পুঁজিপতিদের বিনিয়োগ করা মূলধন শিল্প গড়ে উঠতে সাহায্য করেছে। এরপর 7-2 বলেছে উত্তর আমেরিকা মহাদেশের জলবায়ুর বৈচিত্র্যের কারণ কি? উত্তর হবে ক, অক্ষাংশগত অবস্থান। উত্তর আমেরিকার বেশিরভাগটা 30 ডিগ্রি থেকে 60 ডিগ্রি উত্তর অক্ষাংশের মধ্যে অবস্থিত হওয়ায় মহাদেশটির অধিকাংশই নাতিশীতোষ্ণ জলবায়ুর অন্তর্গত।
মহাদেশটির দক্ষিণ দিকে কর্কটক্রান্তি রেখা বিস্তৃত হওয়ায় ক্রান্তীয় জলবায়ুর প্রভাব দেখা যায়। আবার মহাদেশটির উত্তরাংশ সুমেরুবৃত্তের মধ্যে পড়ায় এই অঞ্চলে তুন্দ্রা ও শীতল মেরু জলবায়ুর প্রভাব দেখা যায়। খ. সমুদ্র স্রোত। শীতল লাব্রাডর স্রোতের প্রভাবে উত্তর আমেরিকা মহাদেশের উত্তর পূর্ব উপকূলভাগে বছরের বেশিরভাগ সময় বরফাবৃত থাকে। আবার শীতল ক্যালিফোর্নিয়া স্রোতের প্রভাবে মহাদেশটির দক্ষিণ পশ্চিম দিকে ক্যালিফোর্নিয়ার উপকূলভাগ বেশ ঠান্ডা থাকে। মহাদেশটির দক্ষিণ পূর্বে প্রবাহিত উষ্ণ উপসাগরীয় স্রোতের প্রভাবে ওই অঞ্চলের উপকূলভাগের জলবায়ু উষ্ণ থাকে। গ. বায়ুপ্রবাহ। বসন্তের শুরুতে রকি পর্বতের পূর্ব ঢাল বরাবর চিনুক নামে এক উষ্ণ স্থানীয় বায়ু প্রবাহিত হয়। এই বায়ুর জলীয় বাষ্প ধারণের ক্ষমতা বেড়ে যাওয়ায় ওই অঞ্চলে বৃষ্টিপাত কম হয়। ঘ. পর্বতের অবস্থান। মহাদেশটির পূর্ব দিকে অ্যাপালেশিয়ান এবং পশ্চিম দিকে কর্ডিলেরা পর্বতমালা উত্তর দক্ষিণ দিক বরাবর বিস্তৃত হওয়ায় মহাদেশটির মধ্যভাগে সমুদ্রের প্রভাব খুব কম দেখা যায়। এছাড়া পর্বত না থাকার জন্য উত্তর দিক থেকে হিমশীতল বায়ু বিনা বাধায় মহাদেশটির অভ্যন্তরে বহুদূর পর্যন্ত প্রবাহিত হয়। আবার দক্ষিণে পর্বত না থাকার জন্য মেক্সিকো উপসাগর থেকে জলীয় বাষ্পপূর্ণ বায়ু বাধাহীনভাবে প্রবাহিত হয়। এরপর 7-3 বলেছে বিভিন্ন প্রকার বৃষ্টিপাতের বর্ণনা দাও। উত্তর হবে, সাধারণত পৃথিবীতে তিন প্রকার বৃষ্টিপাত লক্ষ্য করা যায়, যথা পরিচলন বৃষ্টিপাত, ঘূর্ণবাত বৃষ্টিপাত এবং শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত। পরিচলন বৃষ্টিপাত: যে সমস্ত অঞ্চলে সূর্যরশ্মি সারা বছর প্রায় লম্বভাবে পড়ে এবং যেখানে জলভাগের বিস্তার বেশি, সেখানে বাষ্পীভবনের পরিমাণ বেশি হয়। তাই এই সকল অঞ্চলের বায়ুতে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প মেশার কারণে বাতাস হালকা হয়ে উপরের দিকে ওঠে। উপরের বায়ুর চাপ ও উষ্ণতা কম হওয়াতে ঊর্ধ্বগামী বায়ু প্রসারিত এবং শীতল হয়ে সম্পৃক্ত হয়ে পড়ে এবং ঘনীভবন প্রক্রিয়ায় জলীয় বাষ্প ছোট ছোট জলকণায় পরিণত হয়। এই জলকণা ধূলিকণাকে আশ্রয় করে তৈরি করে মেঘ। অবশেষে এই মেঘ আরও ঘনীভূত হলে জলকণাগুলি জলবিন্দুতে পরিণত হয়ে বৃষ্টিরূপে ভূপৃষ্ঠে ঝরে পড়ে। এই বৃষ্টি হলো পরিচলন বৃষ্টিপাত। ঘূর্ণবাত বৃষ্টিপাত: স্বল্প পরিসর কোনো স্থানের উষ্ণতা হঠাৎ বেড়ে গেলে সেখানকার বায়ু উষ্ণ হয়ে উপরের দিকে উঠে যায়, ফলে সেখানে বায়ুর চাপ কমে গিয়ে নিম্নচাপ কেন্দ্রের সৃষ্টি হয়। এই নিম্নচাপের চারিদিকের বায়ু অপেক্ষাকৃত শীতল হয়, তাই বায়ুর চাপ তুলনায় বেশি থাকে। উচ্চচাপের এই বায়ু প্রবল গতিতে নিম্নচাপের কেন্দ্রের দিকে ঘুরতে ঘুরতে ছুটে এসে প্রবেশের পর এই বায়ু উষ্ণ হয় এবং উপরের দিকে ওঠে। এই কেন্দ্রাভিমুখী ঊর্ধ্বগামী বায়ু শীতল এবং ঘনীভূত হয়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত ঘটায়। এই ঘূর্ণবাত থেকে সৃষ্ট বৃষ্টিপাতই হলো ঘূর্ণবাত বৃষ্টিপাত। শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত সমুদ্রের দিক থেকে আগত জলীয় বাষ্পপূর্ণ আর্দ্র বায়ুর প্রবাহপথের সঙ্গে আড়াআড়িভাবে কোনো পর্বত অবস্থান করলে ওই বায়ু পর্বত দ্বারা বাধা পেয়ে পর্বতের প্রতিবাদ ঢাল বেয়ে উপরের দিকে উঠে যায়। ফলে ঊর্ধ্বগামী বায়ু ক্রমশ শীতল ও প্রসারিত হয়ে আরও উপরে উঠতে থাকে। একসময় এই বায়ু সম্পৃক্ত হয়ে পড়ে এবং ঘনীভূত হয়ে মেঘের সৃষ্টি হয়। তখন প্রতিবাদ ঢালে মুষলধারে বৃষ্টিপাত সংঘটিত হয়। এই বৃষ্টি হলো শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত। 7-4, উদ্ভিদের নাম সহ দক্ষিণ আমেরিকা মহাদেশের জলবায়ু অঞ্চলগুলির নাম লেখো। উত্তর হবে ক, নিরক্ষীয় জলবায়ু অঞ্চল। এখানে চিরহরিৎ বৃক্ষের অরণ্য দেখা যায়, যেমন রোজউড, আয়রনউড, ব্রাজিল নাট, বাঁশ প্রভৃতি উদ্ভিদ দেখা যায়। খ, সাভানা জলবায়ু অঞ্চল। এখানে বিভিন্ন উচ্চতার লম্বা লম্বা ঘাস ও বিচ্ছিন্নভাবে শাল ও সেগুন প্রভৃতি বৃক্ষ দেখা যায়। গ, উষ্ণ ক্রান্তীয় জলবায়ু অঞ্চল। এখানে ক্রান্তীয় পর্ণমোচী বৃক্ষের অরণ্য দেখা যায়, যেমন শাল, সেগুন, জারুল, মেহগনি প্রভৃতি উদ্ভিদ দেখা যায়। ঘ, ক্রান্তীয় মরু জলবায়ু অঞ্চল। এখানে কাঁটা ঝোপঝাড়যুক্ত এবং ক্যাকটাস জাতীয় উদ্ভিদ জন্মায়। উয়া, ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চল। এখানে চিরসবুজ ও পর্ণমোচী উদ্ভিদের মিশ্র বনভূমি দেখা যায়, যেমন জলপাই, ডুমুর ও বিভিন্ন রকমের ফলের গাছ জন্মায়। চ, আর্দ্র নাতিশীতোষ্ণ জলবায়ু অঞ্চল। এখানে লম্বা লম্বা তৃণ এবং তৃণভূমির মাঝে মাঝে বৃক্ষ দেখা যায়। ছ, শুষ্ক নাতিশীতোষ্ণ জলবায়ু অঞ্চল। এখানে ঝোপঝাড় ও কাঁটা জাতীয় উদ্ভিদ দেখতে পাওয়া যায়, যেমন অ্যাকাসিয়া, লরেল প্রভৃতি। বর্গীজ পার্বত্য জলবায়ু অঞ্চল। এখানে সরলবর্গীয় ও পর্ণমোচী বৃক্ষের অরণ্য দেখা যায়, যেমন পাইন, ফার, স্প্রুস প্রভৃতি। এই ভিডিওটা দেখে উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবে। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ, নমস্কার।